Hello friends, car driving eighty এইটে আপনাকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা ড্রাইভিং পেশায় কর্মরত আছি, গাড়ি চালানোর পাশাপাশি যাতে একটু ভালো কিছু করতে পারি সেই বিষয়ে তৈরি করা হয়েছে এই ভিডিওটি। বন্ধুরা, আমার বিশ্বাস এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখলে আপনি সুন্দর সচ্ছলভাবে জীবনযাপনের কিছু পাওয়ারফুল আইডিয়া পাবেন। তো বন্ধুরা, চলেন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। বন্ধুরা, আমরা যারা দশ বছর বিশ বছর ড্রাইভিং লাইনে কাজ করতেছি, আমরা অনেকে এক জায়গায় দীর্ঘদিন ধরে কাজ করছি, আবার অনেকে এক দু বছর করে চাকরি করতেছি, একটা চাকরি ছাড়তেছি এবং আরেকটা চাকরি ধরতেছি, কিন্তু আমাদের বেতনের কোনো পরিবর্তন হচ্ছে না। আবার অনেকের চাকরি না থাকার কারণে অনেক দিন বসে থাকতে হচ্ছে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যের দাম দিন দিন বেড়েই চলেছে, যার কারণে আমাদের সচ্ছলভাবে জীবন পরিচালনা করতে কষ্ট হচ্ছে। কিন্তু আমরা যদি একটু মাথা ঠান্ডা করে চিন্তা করি, এরকম কেন হচ্ছে, এর থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারি, আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি তাহলে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। আমরা সবাই নিজে এবং আমাদের পরিবারের সবাইকে ভালো রাখতে চাই। তাই বন্ধুরা, আমরা যারা এখন বিশ হাজার টাকার বেতনের আশেপাশে চাকরি করছি, আমরা চাইলে পঞ্চাশ হাজার টাকা বেতনের আশেপাশে চাকরি করতে পারি। আবার আমরা ড্রাইভিং পেশায় কর্মরত থেকে পাশাপাশি আরও অন্য কিছু করতে পারি। আমরা অনেকে বিশ হাজার টাকা বেতনের চাকরি ছেড়ে বাইশ হাজার টাকা বেতনের চাকরি ধরছি, কিন্তু আমরা যদি এটা না করে এক দুইটা বছর নিজেকে একটু সময় দিয়ে দক্ষ করে তুলি, তাহলে আমরা ড্রাইভিংয়ে থেকেই পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতনের চাকরি করতে পারি। কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ সময়কে সঠিকভাবে ব্যবহার করি না। আমরা মোবাইলে অপ্রয়োজনীয় জিনিস দেখে, চায়ের দোকানে গল্প করে আমাদের মূল্যবান সময়টা নষ্ট করি।
যার কারণে আমরা জীবনে ভালো কিছু করতে পারি না। আপনি যদি একটু কষ্ট করে ইংলিশে কথা বলা শিখতে পারেন, তাহলে আপনি ভালো বেতনে বড় বড় কোম্পানিতে, অ্যাম্বাসিতে চাকরি করতে পারবেন। আপনি যদি ইংলিশটা মোটামুটি বুঝতে পারেন, তাহলে আপনি একটা কম্পিউটার কিনতে পারেন। পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি কম্পিউটার কিনে বেসিক কম্পিউটারটা শিখে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। এখন ইন্টারনেটের কল্যাণে ঘরে বসে অনেক কাজ করে টাকা ইনকাম করা যায়। আপনি ড্রাইভিং পেশায় থেকেই কাজ করতে পারবেন। আপনি যদি একটু কষ্ট করে নিজেকে দক্ষ করে না তোলেন বা চাকরির পাশাপাশি পড়াশুনো বা অন্য কিছু করার চিন্তাভাবনা না করেন, আপনার এই বিশ তিরিশ বছর ড্রাইভিং শেষ করে যখন কাজ থেকে রিটায়ার নেবেন, তখন দেখবেন আপনি আগেও যেমন ছিলেন এখনও তেমন আছেন। তাই আপনি আর আপনার সময়কে নষ্ট করবেন না। আপনি এখনই তাই আপনি এখনই যে কোনো একটা বিষয়ে কাজ শিখতে শুরু করেন এবং দুই তিনটা বছর নিজেকে সময় দিয়ে দক্ষ করে তোলেন। দেখবেন আপনার লাইফে অনেক পরিবর্তন চলে আসছে। বন্ধুরা, আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন, কারণ ড্রাইভিংয়ের উপরে বিভিন্ন সুবিধা এবং অসুবিধার উপরে বিস্তারিত কথা বলা হয়েছে। ভিডিওগুলো প্লেলিস্টে সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনি যদি ভিডিওগুলো শুরু থেকে দেখে আসেন, আমার বিশ্বাস এখান থেকে আপনি আপনার জীবনের লক্ষ্য নির্ধারণের একটা গাইডলাইন পেয়ে যাবেন। বন্ধুরা, আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে। এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সর্বদা ভালো থাকবেন।